হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে শোরুমে আসছিলাম, আর শোরুমে এসে দেখি যেহেতু গরমের সময় বাটিকের অনেকগুলো কালেকশন আসছে, সেগুলোর ভিডিও করলাম, তারপরে লাইভ করলাম, তারপরে হচ্ছে আশেপাশে দোকানগুলো তো ঘুরলাম। আমি এখন বাইরে বের হইলেই নিজের জন্য কেনাকাটার থেকে মেয়ের জন্য কেনাকাটা করতে বেশি ভালো লাগে। তো আলিশার কিছুদিন ধরে জুতা খুঁজতেছিলাম, যেহেতু ওর ছোট্ট ছোট্ট পা আর ওর পায়ের মাপে এখনও জুতা সেরকম পাওয়া যায় না। যদিও বা আমি কিনছি, বুলবুলও কিনছে, ওর আব্বু ওর জন্য হচ্ছে জুতা নিয়ে আসছে, আমিও কিনছি, কিন্তু জুতার সাইজগুলো ওর পায়ের থেকে একটু বড়, তারপরেও কিনে রাখছি শখ করে। আর এখানটায় আসার পরে ওর পায়ের মাপে এক জোড়া জুতা পাইছি, তো ওখান থেকেই জুতাগুলো নিয়ে নিলাম। তো এই হচ্ছে দেখেন, ছোট্ট ছোট্ট পায়ে কি আর জুতা পাওয়া যায় সহজে। তো তারপরে ওর পায়ের মাপে যে এই জুতাগুলো পাইলাম, দেখেই ভালো লাগতেছে, তো নিয়ে নিলাম। জুতাগুলো হচ্ছে সফট ছিল, আর এরকম ছোট্ট পায়ের জুতা তো আসলে মন মতো পাওয়াও যায় না। তো জুতার কালারগুলো দেখেন কি সুন্দর। বাচ্চাদের ছোট ছোট জিনিসগুলো দেখতে এত কিউট হয়, আমার তো দেখতেই ভালো লাগে। তো যেহেতু অনেক দিন ধরেই আলিশার জন্য জুতো খুঁজতেছিলাম, তো অবশেষে জুতোগুলো খুঁজেই পাইলাম। তো আসলে যেহেতু ছোট্ট পা, এখনও আলিশা বসতেই শিখেনি, আর ওর পায়ের মাপে এখনও জুতা তো পাওয়াই যায় না। তারপরে যে ছোট জুতোগুলো পাইছি এটাই অনেক। তো এই জুতোগুলো কিন্তু ওর খালামুনি ওকে কিনে দিল। তো আমরা জুতা কেনার পরে এই পাশে দেখি অনেক সুন্দর করে হচ্ছে ডেকোরেশন করা আছে। শোরুমে আসা হয় কিন্তু এই পাশটাতে আসলে আসা হয় না। তো এখানে হচ্ছে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, আমাদের দোকানের পাশে যেগুলো আছে সেগুলোতে হচ্ছে খাওয়া দাওয়া করা হয়, এই পাশটাতে আসা হয় না। তো এই পাশটাতেও দেখতেছি অনেক সুন্দর করে ডেকোরেশন করা আছে। আর এখানটা হচ্ছে যে অনেক সুন্দর করে গাছ দিয়ে করা আছে, এই পাশে বসার জায়গা আছে। এখানটা কিন্তু অনেক সুন্দর সেলফি তোলা যাবে, ছবি ভিডিও সব কিছু করা যাবে। তারপরে হচ্ছে বিকাল টাইমটা কিন্তু এখানটা বসতেও ভালো লাগে। আর আমাদের আরেক রাজকন্যা কিন্তু রাগ করে আছে, কারণ ওর কেন জুতো নেয়নি, তো ওর মাপে তো এই জুতোগুলো পাওয়া যাবে না। তো তারপরে সব কিছু এখানটা ঘোরার পরে চলে আসলাম আবার দোকানে, কারণ আমাদের অনেকগুলো বাটিক কালেকশন চলে আসছে। আমাদের পেজে কিন্তু হচ্ছে এই বাটিকের ডিটেলস হচ্ছে একটা লাইভ করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমাদের পেজে অর্ডার দিতে পারেন, আবার চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করেও নিতে পারেন। তো আমার তো হচ্ছে এত এত বাটিক কালেকশন দেখেই হচ্ছে কি যে ভালো লাগতেছিল। আমিও কিন্তু একটা বাটিক ড্রেস পরেই আছি, আর গরমের জন্য এই বাটিক ড্রেসগুলো হচ্ছে খুবই খুবই ভালো। তো এটাই ছিল আজকের বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করলাম তার একটা ছোট্ট মিনি ভ্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।